আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, ছোটখাটো ভিডিও। ছোটখাটো ভিডিও বলতে আজকে কেতকি মাছের বড়া করবো। অবশ্যই কেতকি মাছের বড়াটা কি সিস্টেমে করবো না করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর যারা নতুন আমার ভাইয়েরা বোনেরা ভিডিও দেন, একটা লাইক একটা শেয়ার অবশ্যই দিয়ে দিবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই। তো আমি এখানে কেতকি মাছটা ধুয়ে আছে সুন্দর করে নিয়ে আসছি, দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আমি কেতকি মাছের থেকে নিয়ে ফেলেছি, এগুলো আলাদা মাইকে দিব। আধা চামচ হলুদ, আধা চামচ ধনিয়া গুঁড়ি, স্বাদ মতন লবণ, মরিচের গুঁড়ি 1 চামচ। আমাদের মরিচের গুঁড়িটা ঝাল নেই গা, তার জন্য এটা 1 চামচ দিতে হয়। অল্প কত সাদা তেল দিয়ে দিব। হাত দিয়ে এগুলো ভালো করে কষলায় নিব। সবকিছু আমি মাখাই নিচ্ছি। মাখায় এখন যে কেতকি মাছটা আছে কেতকি মাছটা দিয়ে দিব। কারণ আগে যদি দিতাম কেতকি মাছটার সাথে তাহলে পেঁয়াজটা ভালো করে মাখাইতে পারতাম না। কেতকি মাছটা দিয়ে ভালো করে একসাথে এগুলো সবকিছু মাখায় নিব। সব ধরনের ভিডিও আপনাদেরকে দেখাইলাম। ওই এটা এখনো বাদ যাবে। তো আমার মাখানিটা হয়ে গেছে। আমি এখানে কিছু লাউ পাতা আনছি, মানে মিষ্টি কুমড়ার পাতা। একটা পাতা নিচ্ছি, একটা পাতার মধ্যে এরকম করে এটা দিয়ে এবার বললে দিব। আবার দিয়ে একটা বলা হয়ে গেছে গা। আরেকটা নিচ্ছি, আরেকটা মেঝে দিয়ে দিব। এটা দিয়ে বলাটা একবারে সহজ। এবার দিয়ে আবার এবার দিয়ে সুন্দর। তা আমার সবগুলা বড়া হয়ে গেছে। তা আমার কয়টা হয়েছে? 5টা। আমরা মানুষের 5 জন, মানে ওইসব 5টা। চলেন চুলা পার চলে যাই। কড়াই একটু বাসায় দিছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিছি। অনেকগুলো একটা একটা করে দিয়ে দিব।
দিয়ে দিছি, এগুলা মতো মতো জাল হইতে হবে, এগুলো জাল বাড়ায় দিলে পুড়ে যাবে। তো অবশ্যই এগুলো হোক, আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি। তো আমার কেটকি মাছের বড়াটা হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাবো খায়া কিরকম হয়েছে। আমি ভাত নিছি, এখন বড়াটা নিয়ে ফেলাবো। এই দেখেন বড়া, ওয়াও, কি মজার মজার ঘ্রাণ দিয়ে ছুটছে ভাইয়েরা বোনেরা, কি কইতাম আইনেরা রে, কইবারে কিছুর মতন নাই। দেখেন, দেখেন কেটকি মাছগুলো কত সুন্দর হয়েছে। এখন খাই আপনাদেরকে বলবো কিরকম হয়েছে। সেই স্বাদ, সেই মজা। অবশ্য আপনারা যদি এরকম করে ট্রাই না করেন, ঠকবেন। অবশ্য আমি যে সিস্টেমে করি, সেই সিস্টেমে করিয়েন, করে খায়া দেখিয়েন কিরকম হয়েছে না, অবশ্যই কমেন্টে বলে দিবেন। তাহলে ভিডিওটা আমার এখান থেকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আমি খায়া লই।